আসসালামু আলাইকুম। তো এই বর্ষার মধ্যে আপনাদের কবুতরের কি অবস্থা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যারা কবুতর পালেন। তো আমাদের কবুতরের আমার কবুতরের অবস্থা খুব খারাপ। এখানে বেরির ভিতরে পর্যন্ত পানি ঢুকে গেছিল, বর্ষার পানি। তো আজকে আমি কবুতরগুলারে গোসল দিলাম, গোসল করলো একটু রিল্যাক্স লাগতেছে ওদের। এই কয়দিন তো ওরা মোটেও গোসল করতে পারে নাই, ঠিক মতো রোদ ছিল না, তাই দেই নাই। আজকেও তেমন একটা রোদ নাই, তারপরও গোসল দিয়ে দিলাম যাতে কবুতরগুলা সুস্থ থাকে। এবং এই কয়দিন বেশি একটা ভালোভাবে যত্ন নিতে পারি নাই, কারণ বৃষ্টির মধ্যে ভালো লাগে না, স্যাঁতসেঁতে অবস্থায় থাকে। তো ওদেরও অনেক কষ্ট হয়েছে এই কয়দিন। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে বর্ষার পানিটা কমে যায় এবং সবাই ঠিকমতো, শুধু কবুতর না, সবাই ঠিকমতো সুস্থভাবে থাকতে পারে। আর সবাই সাপ হইতে সাবধান থাকবেন, যেহেতু বন্যার সিজনে সাপগুলা কোথাও আশ্রয় নিতে পারে না, তো উঁচা জায়গায় উঠে পড়ে, কারো বাসায় ঢুকবে। তো ওইসব থেকে আপনারা একটু সাবধানে থাকবেন ইনশাল্লাহ। আর আমার কবুতরগুলার জন্য সবাই বিশেষ করে দোয়া করবেন যাতে কবুতরগুলা সুস্থ করে নিতে পারি আবার। তো সামনে মল্টিং এর সিজন আসতেছে, ওইদিকেও আবার সবাই মল্টিং এর প্রিপারেশন নেবেন। কবুতরের মল্টিং একটা ইম্পর্টেন্ট সময়, ওই সময়টাতে কবুতরের ঠিক মতো যত্ন নিতে না পারলেও সমস্যা। তো আশা করি আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলা মোটামুটি আছে, তেমন একটা সুস্থও নাই, আবার তেমন খারাপও না। তারপরও আপনারা সবাই দোয়া করবেন যেন কবুতরগুলারে সুস্থ রাখতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম গাইজ, আজকের মতো বিদায় নিলাম। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট ভিডিও পেয়ে যাবেন।